দলে দলে যোগ দিন, এই আজকে ধর্মতলায় জনসভায় দলে দলে যোগ দিন।
আজ ধর্মতলায় একুশে জুলাই অর্থাৎ শহীদ সমাবেশ রয়েছে তৃণমূল কংগ্রেসের তরফে। আর এই মুহূর্তে আমরা রয়েছি দুর্গাপুর স্টেশনে। এখান থেকে হাজার হাজার কর্মী সমর্থকরা ধর্মতলামুখী হয়েছেন। আজকে সকাল থেকে কিন্তু একের পর এক ট্রেনে দেখা গেল তৃণমূল কর্মী সমর্থকদের ভিড়। তারা তৃণমূলের যে স্লোগান, সেই স্লোগান দিয়ে হাতে দলীয় পতাকা নিয়ে তারা কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখান থেকে কি বার্তা দেয় তা শোনার জন্য।
আজকে কলকাতা যাচ্ছি, শহীদ দিবস আছে আমাদের ধর্মতলা। দিদি আমাদেরকে এক ডাকে সব বছর একবার এক জায়গা হয়ে আমরা শহীদ দিবস পালন করি। আর আমাদের এই বার্তা আছে কি আমাদের এইখানে যা ভিড় হবে সে ভিড়টা আপনি অনুমান লাগাতে পারবেন না, পুরো কলকাতা জাম হয়ে যাবে আজকে। দিদিকে বহুত চাই এখানে বাঙালে, সবসময় দিদিকে চাই। দু হাজার ছাব্বিশে আমরা আরো বেশি করে এমএলএ আমরা জিতবো, আমরা বিধানসভা জিতবো, আমরা প্রচুর বহুমতে আমরা এখানে সরকার করব। এইখানে মোদি সাহেব এসেছিল, অনেক কিছু বার্তা দিয়েছে, অনেক কিছু বক্তব্য বলেছে, কিন্তু মোদি সাহেব এখানে চলবে না। কেন এখানে হিন্দু মুসলিম শিখ ইসাই সব আছে ভাই ভাই।
তৃণমূল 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 করে জিন্দাবাদ, তৃণমূল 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 করে জিন্দাবাদ।
আজকে ধর্মতলায় একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। আজকের দিনটা তৃণমূল কংগ্রেসের কাছে সব থেকে বড় দিন। আজকের দিনে আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও দুর্গাপুর থেকে প্রচুর পরিমাণে আমাদের তৃণমূল কংগ্রেস কংগ্রেসের কর্মী সমর্থকরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা হয়েছে।
সামনে একটা নির্বাচন,
আগে সামনে নির্বাচন, দু হাজার ছাব্বিশের নির্বাচনে তৃণমূল কংগ্রেস পুনরায় সরকার গঠন করবে। হ্যাঁ, তৃণমূল কংগ্রেস পুনরায় সরকার গঠন করবে এবং আজকে এই সভা থেকে আমরা আগামী তৃণমূল আগামী ছাব্বিশে বিধানসভা ভোটের জন্য আমরা সরকার গড়ার জন্য, পুনরায় সরকারকে প্রতিষ্ঠিত করার জন্য, তৃণমূল কংগ্রেস সরকার প্রতিষ্ঠিত করার জন্য আমরা আজ থেকে আবার মাঠে ময়দানে নেমে পড়ব।
ঠিক আছে, দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.